নৈহাটির একটি প্রত্যন্ত গ্রামে রেশন কার্ড নামাঙ্কিত একটি সিনেমার শুটিং চলল। অভিনয়ে আছেন সমৃদ্ধা চক্রবর্তী, সুদীপ মুখার্জি, মুম্বাইয়ের আলী খান, অনামিকা সাহা, ভাস্কর ব্যানার্জি, ঋষি সহ অন্যান্যরা। ডাইরেক্টর জয়ন্ত উপাধ্যায় ও প্রডিউসার অশোক গুপ্তা। খবর দেখছেন জনপ্রিয় পোর্টাল চ্যানেল URBAN TIMES.
মূর্খ মহিলা, তুমি জানো না তুমি কি ভুল করছো। এমন শাস্তি দেব না ভাবতেও পারবে না। এসব আন্দোলন টান্দোলন বন্ধ করো। এখনো বলছি, সাবধান হয়ে যাও। তাহলে ভাবতেও পারছো না এর পরিণতি কি ভয়ঙ্কর হতে চলেছে।
আয় এই দেখবো আলো হারে না অন্ধকার হারে, বুঝলি? এই চল দেখি আলো হারে না অন্ধকার।
চলো। ঠিক আছে, আমরাও দেখে নেব।
দেখে নেবো।
নৈহাটির প্রত্যন্ত একটা গ্রামে যে রেশন কার্ডের যে শুটিং চলছে সিনেমার, কি বলবেন আপনার আজকে?
শুনুন, ব্যাপারটা হলো এই রেশন কার্ড গল্পটা আমি একদিন পেপার পড়তে পড়তে হঠাৎ হঠাৎ দেখলাম, তো ওটা আমি কাটিং করে রেখেছিলাম।
হুম হুম
রেশন কার্ড এখনও আমাদের নর্থ বেঙ্গলে কিছু কিছু জায়গায়, পার্টিকুলার নাম বলবো না, রেশন কার্ডটা ওরা বন্ধক রাখে এবং এই রেশন কার্ডটা বন্ধক রেখে ওখানকার যারা মহাজন আছে সমস্ত রেশনের মাল তুলে নিচ্ছে বা জমির দলিলটা বন্ধক রাখছে, মানে এদেরকে একদম ভিখারি করে দিচ্ছে, পুঁজিপতি হয়ে যাচ্ছে ওরা।
হুম
এবং রেশন কার্ডকে বন্ধ রেখে ভিন্ন রাজ্যে লেখাপড়া শেখাতে যাচ্ছে তাদের ছেলেমেয়েরা, মেয়ের বিয়ে হচ্ছে না। এখনও আপনার জানেন হয়তো ওইসব এলাকায় প্রত্যন্ত গ্রামে যারা বিড়ি শ্রমিক বিড়ি বাঁধে, তাদের যে মেয়েরা ঘরে বিড়ি বাঁধে, যদি ডেলি দু হাজার বিড়ি বাঁধে তার দাম বেশি, মানে পাত্রপক্ষ তাকে আগে নিয়ে গিয়ে বিয়ে করবে। মানে মহিলাদের উপর এতটা ডিপেন্ড যে বিড়ি যেহেতু ডেলি দু হাজার করে বাঁধছে। সিমিলারলি রেশন কার্ড গল্পটা একটু অন্যরকম সব গল্পের থেকে। আর তার থেকেও বড় কথা, আমি যেটা পেয়েছি আমার মানে খুব ক্লোজ দিদি অনামিকা সাহা, উনি আমার এর আগে দুটো ছবি করেছে, হরেকৃষ্ণ জুয়েলার্স, রিভেঞ্জ নিতেই হবে, সিনেমার গল্প তো অল্প একটু করেছে। আর যাকে না বললেই নয়, সমৃদ্ধা, আমার গল্পটা মাঝবয়সীর থেকে কাজে ওকে আমি চুজ করেছি রেশন কার্ড ছবিতে, মানে ওকে নিয়েই গল্পটা। এছাড়াও আছে সুদীপদা আছে, মুম্বাইয়ের ভিলেন আছে, আলিদা, গানেও ভালো ভালো আছে, গানে বম্বের বাবলুদা আছে। আর অনামিকাদি কি বলছে সেটা আমি বলবো না, অনামিকাদির মুখে শুনুন কি বলছে।
বলুন।
জয়ন্ত, ও যতগুলো ছবি করে ভালো গল্প, ভালো ডিরেকশনও দেয়।
হুম
তো ও সেই প্রথম থেকে আমি ওর সঙ্গে কাজ করি, ও বললে না করতে পারি না। কিন্তু এই গল্পটা রেশন কার্ড, এটা সত্যিই খুব যুক্তিপূর্ণ।
এইরকম ছবি দরকার, কারণ এর মধ্যে একটা বক্তব্য আছে যেটা দেখলে পাবলিক একটা মেসেজ পাবে। হ্যাঁ, তো সেই জন্য আমি বললাম ঠিক আছে। আর আপনারা তো জানেন আমি সব সময় একদম প্রতিবাদী চরিত্র করে করেছি এতদিন। তো এ জয়ন্ত বলল যে দিদি এটা তোমাকে করতে হবে। তো আমি বললাম ঠিক আছে, আমার শরীরটা একটু খারাপ হয়েছে, এখন ওর কথা তো ফেলতে পারি না, ও খুব পরিশ্রমী ছেলে। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি এবং দর্শকের কাছে যে ছবিটা যখন বেরোবে তখন আপনারা দেখবেন। ছবিতে ভালো ভালো আর্টিস্টরা রয়েছে, ভালো কাজ করছে, আর সমৃদ্ধি সব সময় জয়ন্তর পাশে আছে, ও খুব ভালো অভিনয় করছে। কাজেই আশা করি ছবিটা ভালো হবে, সেইটুকুই বলতে পারি। আর বারবার একই কথা বলতে হয় যে আপনারা বাংলা ছবি দেখুন, আবার কিন্তু বাংলা ছবিকে ফিরিয়ে আনতে হবে। বলুন তো একদিন কেমন ছিল, হল থেকে ছবি নামতো না, সেই সময় অতটা না হলেও কিছুটা যাতে ফিরে আসে সেটা কিন্তু আপনাদের উপর নির্ভর করছে। আপনারা দেখবেন, মনে রাখবেন, রেশন কার্ড, জয়ন্ত ডিরেক্টর, এবং ছবিটা যখন বেরোবে খেয়াল করে আপনারা দেখবেন।
বলছি যে দর্শক কতটা গ্রহণ করবে বাংলার দর্শকরা রেশন কার্ডের?
আমার তো মনে হয় এগুলো গ্রহণ করা উচিত, কারণ এটা সত্যি ঘটনা। এই রেশন কার্ড নিয়ে এত লেখালেখি, এত কাণ্ড, এত ধরাধরি সরকার থেকে হচ্ছে, কাজে এটা একটা জীবন্ত ঘটনা। সেই জন্য আমার মনে হয় দর্শক এটা মিস করা উচিত, জীবন্ত হয়ে উঠবে।
ছবিটা জীবন্ত হয়ে উঠবে।
তার থেকেও বড় কথা কি বলুন তো, এখন দেখুন, এখন আপনি আমি মানে পার্টিকুলার টালিগঞ্জের হিরো হিরোইনদের কথা বলবো না, দামি দামি জায়গায় গিয়ে গান করলো, আমাদের বই হিট হলো সেরকম না। এখন লোকে কন্টেন্ট চায়, লোকে কন্টেন্ট চায়, গল্পটার সাবজেক্ট কি হচ্ছে। এখনকার বোম্বের ছবিগুলো দেখুন, কন্টেন্ট ভালো হলে যে কোনো নতুন মেয়েকে নিয়েও হিরোকে নিয়েও কাজ করা যায়। গল্প মানুষ চাইছে, প্রকৃত কন্টেন্টটা যদি ভালো হয়। যার জন্য আমি সমৃদ্ধকে বেছেছি। আসুন ওনার মুখে কিছু শুনে নিন। আর একটা কথা, আমার নাম পরিচালক জয়ন্ত উপাধ্যায়।
আপনার আপনার নামটা একটু বলে দেবেন।
আমি এর আগে হরেকৃষ্ণ জুয়েলার্স করেছি, নিমাই ভট্টাচার্যের কাহিনী নিয়ে, ওটা অনামিকাদি ছিল, রজতাভ দত্ত, কৌশিক সেন, আরও অনেক আর্টিস্ট রয়েছে। আর যাকে না বললেই নয়, আমাদের মাধবদা, মাধবদা একটা পুলিশ ইন্সপেক্টরের কাজ করছে। মাধবদা এখানে আসো। মাধবদা পুলিশ ইন্সপেক্টরের কাজ করছে এখানে একটা, ওনার বাইক শুনবেন। আগে সমৃদ্ধা কি বলছে শুনে নিন।
বলুন।
হ্যাঁ, নমস্কার দর্শক বন্ধু, আমি সমৃদ্ধা চক্রবর্তী। আমি পরিচালক জয়ন্ত উপাধ্যায়ের পরিচালনায় রেশন কার্ড মুভিতে কাজ করছি। এটা আমার মানে কি বলবো, পরম সৌভাগ্য যে আমি এই মুভিতে কাজ করবার সুযোগ পেয়েছি। যেহেতু গল্পটা হচ্ছে একজন মায়ের, একটা সিঙ্গেল মাদারের বৈধব্য অবস্থায় যে ধরনের নির্যাতন সমাজের মুখোমুখি হতে হয়, সেই লড়াই করে তাকে বাঁচবার যে ভূমিকাটা, যারা সিঙ্গেল মাদার আছে তাদের জন্য এবং সমাজের জন্য এটা বিরাট মেসেজ। অবশ্যই বাংলা মুভিজ দেখে আপনারা এটাকে বুঝতে পারবেন কতটা মানে ভালো গল্প। আর এত বড় বড় সব অভিনেত্রী রয়েছে, ছোটবেলা থেকে দেখেছি, খুবই বড় মানুষ রয়েছে, মাধবদা রয়েছে, আরও অনেকে রয়েছে।
এই ছবিতে অভিনয় করে কতটা আপনি এ পাচ্ছেন, ফিল করছেন, মানে আনন্দ বা
সমৃদ্ধ। আমি প্রথমেই বললাম এটা আমার পরম সৌভাগ্য যে আমি এনাদের সাথে কাজ করবার সুযোগ পেয়েছি। এর থেকে আর কোনো ভাষা হয় না। আসলে মাধবদার কাছ থেকে শুনে নেব।
কি বলবেন মাধবদা?
আমার সব থেকে মনে হয় আমি জয়ন্ত উপাধ্যায়, মানে পরিচালক জয়ন্ত দা, এনার লাস্ট যে ছবিটা সিনেমার গল্প, সেটাতে আমি কাজ করেছি। এবং এখন আপনারা দেখবেন বাংলা ছবি এই যে বলে লোকে দেখেন, এটা ভুল কথা। ভালো গল্প মানে কন্টেন্ট থাকলে কিন্তু লোক যাবে। রিসেন্ট ডেটে কিছু ছবি খুব ভালো ব্যবসা করেছে, সেটা কিন্তু একটাই কারণ, তার কন্টেন্ট। তো সেই কন্টেন্টটা না থাকলে চলে না। আর এই যে রেশন কার্ড, যে কথাটা জয়ন্তদা যিনি আমার গল্পটা শোনালেন, তো আমরা তো ছোট থেকে শুনেছি, মানে এই যে বর্ডার এরিয়ায় বাংলাদেশ থেকে যারা এসছে তারা হয়তো এখানে শরণার্থী হিসাবে একটা রেশন কার্ড করানোর জন্য কত তাদের সংগ্রাম করতে হয়েছে এবং বিভিন্নভাবে, মানে এটা তো একদম জীবন্ত গল্প, তো যেটা দর্শক নিজেকে রিলেট করতে পারবে, যে ঘটনাটা সে পেপারে পড়েছে, জানে বা আজকেও হচ্ছে।
হুম
তো আমি অবশ্যই এটা মনে করি যে এই গল্পটা দর্শকদের ভালো লাগবে এবং তারা দেখুন, দেখে তারা তারপর বলবেন। আমাদের তো কাজ করে ভীষণ ভালো লাগছে।
মাধব কি চট্টোপাধ্যায়।
চট্টোপাধ্যায়।
বলছি যে ম্যাডামের কাছে একটু বলবো যে একটু যে কোনো একটা সিনেমার আপনি একটু রাগী ভূমিকা একটু দেখালে ভালো হয়।
এই রে, তুই এই একটু আগেই যেটা করে এলাম এই ছবি, সেটাই দেখাই, দেখাবো।
হুম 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 হুম।
এই তুই আমাকে ভয় দেখাচ্ছিস? আমার মৃত্যু নিয়ে ভাবছিস? হুম, তুই আগে নিজের ভাবনাটা ভাব। তুই কতদিন জেলের ঘানি টানবি? আমাকে এসেছে জ্ঞান দিতে।
এই মূর্খ মহিলা, একদম জেলের ঘানি এমন মাটিতে পুঁতে দেবো না বুঝতে পারবি। আমার সঙ্গে পঙ্গা লেওয়া, হ্যাঁ? গ্রামে রেশন কার্ড নিয়ে তুই ছিনিমিনি খেলছিস, তোকে আমি ছাড়বো? জেলের ঘানি এই একদম ওপরে পাঠিয়ে দেবো, বুঝতে পারলি? আমার নাম পরাণ। জেলের ঘানি ঘাটাবো তখন বুঝতে পারবি, বুঝলি? এই চলে আয়।
দেখি আলো হারে না অন্ধকার। এই তোরাও চলে আয়, চলে আয়। ভাবছিস আমাকে তাহলে ওই গায়ত্রীদির সঙ্গে দলে যুক্ত হতে হবে। আমার বিপদে নিশ্চয়ই ওর পাশে পাবো, কারণ ওই পরাণটা আমার জীবন তছনছ করে দিচ্ছে। আমি ওর দলে যুক্ত হব। এটা দীর্ঘ নিঃশ্বাস ফেললো।
বাস কোথায় রেখেছে?
ওই তো এখানে একদম খালাস।
हाँ ओ, यही बंदा है सुभाष?
হ্যাঁ, यही शिकार है।
ओ,
সাহস আমাকে ধরে গেছিস তোরা পরাণের পোষা গুন্ডা না? হ্যাঁ, কি সাহস তোদের!
गद्दारी मुखिया के साथ आज तो नहीं बचेगा, बेमौत मारा जाएगा, खलास हो जाएगा।
আপনি এখানে ভিলেনের মূল চরিত্রে অভিনয় করছেন, কি বলবেন আপনার আজকে?
हेलो दोस्तों, मैं फिल्म एक्टर अली खान मुंबई से। इस वक्त मैं कोलकाता में एक फिल्म की शूटिंग कर रहा हूँ जिसका टाइटल है राशन कार्ड। जयंतो दादा जो हैं उसके डायरेक्टर हैं। अभी बहुत अच्छे अच्छे सीक्वेंस मेरे समझदार जो हैं, ये इस फिल्म की हीरोइन है सुभाष है, और हम सब लोग सुबह से यहाँ काम कर रहे हैं।
সমৃদ্ধ also.
बड़ा अच्छा एक्सपीरियंस रहा, मुझे बहुत अच्छा लगा। फिल्म बहुत अच्छी है, टाइटल बड़ा खूबसूरत है, राशन कार्ड। आज सब इंसान को राशन कार्ड चाहिए, <laughs> पूरा एवरीबॉडी वांट्स राशन कार्ड। तो मुझे लगता है ये फिल्म दादा बहुत अच्छी डायरेक्ट कर रहे हैं, बड़ा अच्छा काम ले रहे हैं, नेचुरल लोकेशंस हैं और मुझे यहाँ काम करके बहुत अच्छा लगा। मैं I wish, मेरी दुआ है कि ये फिल्म जो है सुपर डुपर हिट हो।
অ্যাকচুয়ালি মেরা ফিল্ম মে গ্রাম का जो মুখিয়া, গ্রামের মুখিয়া পঞ্চায়েত প্রধান সুদীপ দা করছে, সুদীপ মুখার্জি। তো সুদীপ মুখার্জির চলার পথে, ব্যবসায় চলার পথে যে সমস্ত বাধাগুলো আসছে, সেই বাধার কাঁটাগুলোকে তুলে নেওয়ার জন্য আমাদের আলিদাকে মুম্বাই থেকে প্লেনে করে নিয়ে আসা হয়েছে। উনি এক এক করে সেগুলো তুলবে, ধরবে আর মারবে।
ধন্যবাদ। আমি মুখ্য ভূমিকা যে নারী চরিত্রে আছেন, আমি জিজ্ঞেস করব যে এই যে বম্বের আর্টিস্ট, বম্বের যে ভিলেন আলী খান, তাকে পেয়ে আপনার এই যে শুটিং এই কেমন লাগছে এই রেশন কার্ডের ফিল্মে?
এটা তো আমাদের এক্সট্রা পাওয়া যে স্যার আমাদের মুভিতে কাজ করছেন, মানে মুম্বাই থেকে এসেছে। আর total credit goes to Jayanta Upadhyay. আর ওই আমাকে এত বড় একটা ব্রেকে দিল।
দিয়েছে।
আমি এর ঋণ কোনোদিনই শোধ করতে পারবো না। আর স্যারকে দেখে ভয় পাচ্ছিলাম, বাট he is a ভীষণ ভালো পার্সন, বোঝাই যাচ্ছে না যে এত বড় মানুষ, একদম নর্মাল বিহেভিয়ার।
হ্যাঁ,
একদম নর্মাল, কোনো অসুবিধা নেই।
চলুন সবাই সঙ্গে থাকুন, আপনাদের ভালোবাসার জন্যই আজ আমি এখানে। আমাদের বেঙ্গলে।
আর দাদা দাদাও আমাদের অনেক ভালো ডাইরেক্টর আছে, উনি অনেক ছবি করেছে। আর আমি আমি ভাবি যে দাদা আরও এগিয়ে যায় আর আমরাও এনার সঙ্গে সঙ্গে থাকি। আর আমাদের এসব আছে কলাকার যত আছে সব।
ওকে।
ওকে।
Thank you.